জোট হলে কি তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে?
এটা কেউ কেউ বলছে, তো তার আগে তো যদি বলেছ সেটা তো কংগ্রেস দলকে ঠিক করতে হবে। আমরা সবসময় বলছি যে বিজেপি তৃণমূল বিরোধী, এই লুটেরা দাঙ্গাবাজদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের স্বার্থে সবাইকে এককাট্টা হতে হবে এবং সেখানে আমরা সেই চেষ্টাই করছি। যেরকম নতুন শিশু জন্মানোর আগে ঠাকুমা দিদিমারা কাঁথা সেলাই করে কাপড় টাপড় নিয়ে, আমরা সেরকম বামপন্থীরা লাল ঝান্ডা পার্টিকুলারলি সিপিআইএম, আমরা নতুন যে বাংলা গড়বে, নতুন যে শিশুর জন্ম হবে তার জন্য কাঁথা সেলাই করছি। এবার তো বাকিদের ঠিক করতে হবে তারা তাদের কাপড় দেবে কি দেবে না। কংগ্রেসকে সিদ্ধান্ত নিতে হবে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। তো দুশো চুরানব্বইটা আসনে লড়বো একা, এসব বললে তো হবে না। আসলে আসতে হবে, হাতে হাত মেলাতে হবে এবং এটা ঐক্যটা একতরফা হয় না, ঐক্যটা দুপক্ষ থেকেই হয়।
আপনারা আইএসএফ সাথে সঙ্গ ছিলেন, এবার কি হুমায়ুনের সাথে সাথ দেবেন?
দুটো সম্পর্ক এক নয়, দল করছেন, দল গড়েছেন উনি।
হ্যাঁ, হ্যাঁ।
এবার আমরা দেখব দলের ঘোষণা কি আছে, নীতি কি আছে, নিয়ম কি আছে, পদ্ধতি কি আছে, কাদের নিয়ে করছেন, কোন পথে চলছেন। সেখানে কৃষকের কথা, শ্রমিকের কথা, শিক্ষার কথা, স্বাস্থ্যের কথা, গরিব মানুষের কথা, ওয়াকফ সম্পত্তি যে বেহাত হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে, ওবিসি যে ধ্বংস করে দিচ্ছে তার বিরুদ্ধে, তৃণমূল যে দুর্নীতি করছে তার বিরুদ্ধে, বিজেপি যে দাঙ্গা করছে তার বিরুদ্ধে। আমাদের শর্ত হচ্ছে বিজেপি এবং তৃণমূল বিরোধী হতে হবে। বিজেপি তৃণমূল বিরোধী সব শক্তিকে আমরা এককাট্টা করতে চাই।